আদেশ করছেন, আনতুয়াদ্দুল আমানাত ইলা আহলিহা, তোমরা আমানত তার আহালকে ফেরত দাও, আদায় করে দাও। আল্লাহর আদেশ। আমর আসে উজুবের জন্য। আল্লাহ যখন কোনো আদেশ করেন তখন সেই আদেশটা মানা ওয়াজিব। একটা হলো অনুরোধ, একটা হলো আদেশ। তো আল্লাহ এখানে যেটা করেছেন সেটা অনুরোধ নয়, সেটা হলো আদেশ। কোর্টে যে রায় দেয়, এ রায় কি অনুরোধ না আদেশ? বলা হয় কোর্টের আদেশ। দুনিয়ার কোর্ট, দুনিয়ার বিচারক যে আদেশ দেয়, বাদী বিবাদী ডাইরেক্ট অমান্য করতে পারে না। কোন লোক যদি মনে করে যে আমি ন্যায় বিচার পাই নাই, তাহলে সে উপরের কোর্টে আপিল করতে পারে, কিন্তু সরাসরি বিচার আমি মানি না এইটা বলার অধিকার তাদের। ব্রিটিশ আইন, ব্রিটিশ আইনে যে বিচারালয় চলে, যে কোর্ট চলে, সেই কোর্টের আদেশ যদি অমান্য করার অধিকার কোনো বাদী বিবাদীর না থাকে, গ্রামে যে সালিশ দরবার হয়, গ্রাম্য আদালত, সেখানেও যদি কোনো আদেশ নিষেধ বাদী বিবাদী অমান্য করার অধিকার না থাকে, দুনিয়ার বিচারক দুনিয়ার কোর্টের থেকে আল্লাহর আদেশের মর্যাদা কম না বেশি? অল্প বেশি না অনেক বেশি? দুনিয়াতে যত কোর্ট আছে, যত বিচারক আছে, সকলের রায় এক জায়গায় করলে আল্লাহর আদেশের সমান হবে নি। তাহলে আল্লাহ এখানে যে আদেশ করেছেন, এ আদেশ অমান্য করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই। সবাইকে মানতে হবে, কারণ আদেশ কার? কোরআন আল্লাহর কালাম। কোরআনে যত আইন আছে, কোনো আইন মানুষের নয়, কোনো বিধান মানুষের নয়। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। মানুষের অকল্যাণ হবে, মানুষের ক্ষতি হবে, মানুষ বিপদে পড়বে, এই জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করি নাই। কোরআন নাজিল হয়েছে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। কোরআন শুধু মুসলমানের জন্য উপকারের বার্তা নিয়ে আসে নাই, সারা দুনিয়ার মানুষের জন্য কোরআন হলো হেদায়েত। হুদাল্লিন নাস, হুদাল্লিন নাস। তো কোরআনের এই বিধান আল্লাহ বলছেন আমার আদেশ, আমানত তার হকদারকে ফেরত দাও। ওয়াইযা হাকামতুম আর যখন বিচার করবে কোন ঘটনার ব্যাপারে, দুনিয়ার কোনো ঘটনা ঘটলে কোন কোথাও যদি ন্যায় বিচার বিচার করার প্রয়োজন হয়, আন তাহকুমু বিআদল, ইনসাফের সহিত তোমরা ন্যায় বিচার করবে, বিচার করবে ন্যায় বিচার, আর আমানত আদায় করবে। ইন্নাল্লাহা নি'মা ইয়াইদুকুম বিহি, আল্লাহ তাআলা তোমাদেরকে কত সুন্দর নসিহা করছেন, ওয়াজ করছেন। ইয়াইজুকুম, এই যে ওয়াজ মাহফিল বলা হয়, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল হলো নসিহা করার মাহফিল, উপদেশের মাহফিল। ইন্নাল্লাহা নি'মা ইয়াইদুকুম বিহি, আল্লাহ তোমাদেরকে কত উত্তম ওয়াজ করতেছেন, নসিহা করতেছেন। ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। এই আদেশ দেওয়ার পর তোমরা কি করো? এই নসিহা করার পর, এই উপদেশ দেওয়ার পর তোমরা কি করো? আমি আল্লাহ সব দেখি এবং সব জানি। আচ্ছা, আল্লাহ সব দেখি। সাহেবের জিজ্ঞাসা করলো একজন যে আমিন সাহেব, এক একবার এক একজনে আপনাকে আনলে খুঁটা এক একবার এক এক জায়গায় যায় কেন? দোষ কি খুঁটার নাকি কাগজের নাকি আমিনের? কয় এক মাফি যদি খুঁটা এক জায়গায় বসে যায় তাহলে আমরা চলবো কেমনে? খুঁটা যত লড়বে আমাদের ইনকামও তত ভালো হবে। তাইলে ওনারা আর আমিন বলা যায়? এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশে যত ঝামেলা হয়, যত পাপ হয়, যত অন্যায় হয়, জুলুম হয়, অনেক হয় জায়গা জমিন নিয়া। আর জায়গা জমিনের ফয়সালা করে যারা মাপ দেয় তাদেরকে আমিন বলে, কারণ তাদের একটা মাপের উপর উভয় পক্ষের ইনসাফ নির্ভর করে, উভয়ের হক নির্ভর করে। প্রিয় ভাইয়েরা আমার, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আলহামদুলিল্লাহ এমন কিছু আমিনও আছে যারা একবার মাপবে এক জায়গায় খুঁটা দেবে। পঞ্চাশ জন আমিন যদি এসে মাপামাপি করে, ওর খুঁটা লড়ানোর ক্ষমতা কারো নাই। এরকম আমিনও আছে না নাই? আছে, বিশ্বাসী। বান্ডেল খায় না, বান্ডেল বান্ডেল খাইলে খুঁটা লড়ে। বান্ডেল বুঝেননি? আমার ভাষা বুঝেননি? কি খায়? বান্ডেলে কথা কয়, বান্ডেলে লড়ায়, চরিত্র নষ্ট হয়ে গেছে ভাই। তাহলে আমাদের রসুল আমানতদার ছিলেন না? আমানতের বিষয়টা তো গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা লিমান লা আমানাতা লাহু, যে লোকটা আমানত রক্ষা করে না তার ঈমান নাই। এবার বলেন, যার ঈমান নাই তার নামাজ রোজা হবে নি? ঈমান আগে না নামাজ আগে? ঈমান আগে না হজ আগে? তাই যারা আমানত রক্ষা করে না তাদের তো ঈমানই নাই। যার ঈমান নাই তার তো নামাজ রোজা দুইটা পয়সা দাম নাই। কোরআনুল কারীম সূরা আল মুমিনুনে আল্লাহ মুমিনের কোয়ালিটি আলোচনা করেছেন। করতে করতে আল্লাহ তাআলা এক জায়গায় গিয়ে বললেন, মুমিনের কোয়ালিটি হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন হলো তারা যারা ওয়াদা চুক্তি রক্ষা করে আর আমানত সমূহ রক্ষা করে চলে। আমানাতিহিম বলা হয়েছে, একটা আমানত না, আমানত সমূহ। বন্ধুরা আমার, আমানত দুই প্রকার, একটা হকুল্লাহ সংক্রান্ত আমানত, আরেকটা হকুল ইবাদ সংক্রান্ত আমানত। হকুল্লাহ সংক্রান্ত আমানত হইল যেমন আল্লাহর কোরআন আমানত, এটা আল্লাহর সাথে সম্পৃক্ত আমানত। আল্লাহর সাথে সম্পৃক্ত আমানত গুলোকে বলা হয় হকুল্লাহ সংক্রান্ত আমানত। আর বান্দার সাথে সম্পৃক্ত আমানত গুলোকে বলা হয় হকুল ইবাদ সংক্রান্ত আমানত। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, এই আমানত মানে এই কোরআন আমি পাহাড়ের কাছে দিতে চেয়েছি, পাহাড় ভয়ে বহন করতে সাহস করে নাই, রাজি হয় নাই। আসমান বহন করতে সাহস করে নাই, জমিন বহন করতে সাহস করে নাই। সে কোরআন বহন করা, সে কোরআন কলবে ধারণ করা আমি আল্লাহ আমার বান্দার জন্য সহজ করেছি। ছোট্ট হাফেজে কোরআন তার কলবের ভিতরে আল্লাহ তাআলা কোরআন মানে ঢুকায় দেয়, সংরক্ষণ করায় দেয়। সে কোরআন নিয়ে চলাফেরা করে। হাফেজে কোরআন যেন জীবন্ত কোরআন। নারায়ে তাকবীর। পাহাড় ভয়ে রাজি হয় নাই, আসমান ভয়ে রাজি হয় নাই। আমানতের খেয়ানতকারী যারা কোরআনের আইনের বিরোধিতা করে, এরা আল্লাহর আমানতের খেয়ানতকারী। তাহলে একটু আগে হাদিস জেনেছেন, তাদের ঈমান নাই। কারণ লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যে লোকটা আমানত ঠিক রাখে না তার ঈমান নাই। তাহলে যে আল্লাহর আইনের বিরোধিতা করে সে তো আল্লাহর আমানতের খেয়ানত করে। এরপরে দেখেন আরেকটি পয়েন্ট হলো এরকম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা বানাতে চাই। মানুষ আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। প্রতিনিধি কি করবে? আল্লাহ কোরআনে যা দিয়েছেন জমিনে তা বাস্তবায়ন করবে। প্রতিনিধি আল্লাহর কোরআনের আলোকে আমল করবে, কোরআনের আলোকে জীবন চালাবে, পরিবার চালাবে, রাষ্ট্র চালাবে, অর্থনীতি চালাবে, বিচার বিভাগ চালাবে। যারা আল্লাহর প্রতিনিধি মুসলমান দাবি করে, হাজী সাহেব দাবি করে, মাথায় টুপি দেয়, গায়ে পাঞ্জাবিও পরে, কিন্তু আল্লাহর কোরআনের আইনের বিরোধিতা করে, ইসলামী হুকুমতকে পছন্দ করে না, ইসলামকে বলে মৌলবাদ, মুসলমানদেরকে বলে মৌলবাদী, ধর্মান্ধ। এই মানুষগুলো মুসলমান দাবি করলেও এগুলা মুনাফিক, কারণ তারা আল্লাহর আমানতের বিরোধিতা করে। ছাড়াছাড়ি হিসাব নেবেন কি? এক জাররা পরিমাণ হিসাব বাকি রেখে তিনি ছাড়বেন না। আর আল্লাহর দরবারে পদ পদবি দায় দায়িত্বের হিসাব না দিয়া আল্লাহর কোন বান্দা এক কদম অগ্রসর হতে পারবে না। দায়িত্ব আমানত, জনগণের সম্পদ সরকারের কাছে আমানত, ওয়ার্ডের সম্পদ মেম্বারের কাছে, কাউন্সিলের কাছে আমানত, স্ত্রীর চরিত্র স্বামীর আমানত, স্বামীর চরিত্র স্ত্রীর আমানত। আপনি যদি কোনো এলাকার দায়িত্বশীল হন, কোনো অফিসের দায়িত্বশীল হন, ওই অফিসের সবকিছু আমানত। যিনি প্রশ্ন করেন প্রশ্নের গোপনীয়তা রক্ষা করা তার আমানত। যারা এগুলি রক্ষা করে না তারা বান্দার ক্ষেত্রে আমানতের খেয়ানত করে। যেমন রাষ্ট্রীয় ফান্ডে যত টাকা, এটার মালিক কি সরকার না রাষ্ট্র? রাষ্ট্র মালিক। রাষ্ট্র মানেই হইল জনগণ সবাই মালিক। ফকিরেরও মালিকানা আছে, প্রেসিডেন্টেরও মালিকানা। আল্লাহ রসুল হাদিসে বলেছে, কেয়ামতের এটাও একটা লক্ষণ, যারা রাষ্ট্রের পরিচালক হবে তারা রাষ্ট্রের সম্পদকে নিজেদের সম্পদ মনে কইরা ইচ্ছা অনুযায়ী খরচ করবে, জনগণকে তারা চাকরের মতো ব্যবহার করবে, অথচ তারা দাবি করবে আমরা জনগণের সেবক। সেবক দাবি করে জনগণকে চাকরের মতো ব্যবহার করে, এমন নেতাও আছে না? না।
খেয়াল করেন, আপনাদের এই মানিক দিয়া থেকে বনশ্রী পর্যন্ত একটা রাস্তা হবে। একজন রাস্তাটা টেন্ডার নিল, টেন্ডারে বলে দিল যে আমি দশ ইঞ্চি ঢালাই দেব, এক নম্বর এটা দেব, ভালো ভালো রড দেব, এক নম্বর সিমেন্ট দেব, আমার এত বাজেট। এরপরে ঠিকাদার ব্যবসাটা নিয়ে নিল। এখন এই ব্যবসা নেওয়ার পরে যিনি এই কাজটা আনছেন, এই চুক্তি কাজের চুক্তি যিনি আনছেন, আনার পরে ঢালাই দেওয়ার কথা দশ ইঞ্চি দিছে বন্ধু চার ইঞ্চি ছয় ইঞ্চি পকেটে ঢুকাইছে। দেওয়ার কথা রড, রডের বদলে দিছে বাঁশ, রডের টাকা পকেটে ঢুকাইছে। বোঝা যায়নি। ও আমার বন্ধু, এক নম্বর সিমেন্ট দেওয়ার কথা দিছে তিন নম্বর, এক নম্বরের টাকা পকেটে ঢুকাইছে। ইটা দেওয়ার কথা এক নম্বর দিছে বন্ধু তিন নম্বর, ইটা টাকা ঢুকাইছে পকেটে। এখন বন্ধু এই রাস্তার কাম উদ্বোধন করছে হুজুরের মিলাদ দিয়া, করেনি? দোয়া করে কাজ শুরু করছি, কাজ শুরু করছে না শুরু শুরু করছে, কিন্তু উদ্বোধন করছে কি দিয়া? মিলাদেরও ডুবাইছে। এখন আমার বন্ধু এক রাস্তার কাজ কইরা সোনার চাঁদ আঙ্গুল ফুলে তাল গাছ, জনগণের চোখ রাঙাইয়া কয় রাস্তা দিছি কইরা হাঁটতেছেন, দেখছেন আমি কত বড় নেতা, একশো টাকার ভিতরে বিশ টাকার কাম করে আশি টাকা চুরি করছে। তাহলে আমানতের খেয়ানত হয়েছে নি? কথা বল না।